মনীষে খাওয়াই দিব। হ্যাঁ, চকলেটটা তুমি
মমু পাবি। এটা কি?
এই
এটা কি?
একটু খাইলো, অল্প খাইলো, একটু খাইলো।
চালাইস না তো মানে।
শোনা, তুমি ভালো তো হয়েছে। সব উঠে পড়লো, এখন অটোটা ছেড়ে দেবে। আর প্রায় ট্রেনটা ঢুকে ঢুকে যাচ্ছে। ঘরে যাচ্ছি এখন, দাদা চলে গেল। এটা তো আমাদের এখানে রোডটা, স্টেশন রোড এটা। চলে গেল অটো। কি রাস্তা। তো ওইখান থেকে নিচের থেকে চলে আসলাম। এসে সকালে একবার চা খেয়েছি, কিন্তু সেই চাটা এত একটা ভালো হয়নি, তো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আবার চা করছি। চাটা করে তো জালও এসেছে, তো বলছি বসো চাটা খেয়ে যাও, খেয়ে টেয়ে পরে গিয়ে আমরা কাজ করব। কাজ তো অনেকই আছে, পূজা এসে ঘরে, কাজ তো আর শেষ নাই। সারাদিন কাজ করলেও কাজ শেষ হবে না। আর ছোটো ছেলেকে তো দেখেছো খাওয়াই দিয়েছি রুটি, এখন আর জ্বালা নাই, এখন আর রান্নার দিকে যাব না, পরে রান্না করব। ঠিক আছে।
অমিতাভ বচ্চনের মাইয়া ওই যে যে পার্স লইছিল যে পূজার সঙ্গে গেছে বাজারে বেরিয়েছে তো।
হুম
আমি কাল আমি আমি কালকে দেখছি তো।
হুম ওই যে উপরে পড়ে রয়েছে আমার, ওই যে গডরেজের উপরে চা।
ও কালকে দেখছি তো।
হ্যাঁ, রুটি খাইবা তুমি?
কে?
খাইবা?
না না, আমি।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আর ডি ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল তোমাদের সামনে তো শেয়ার করেছি চাটা, চা রুটি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া, ওই দেখো কাপড় বের করেছি, চেয়ার আমাদের ভাসিয়ে দেবো। আজকে ওয়েদারটা অনেক খারাপ করেছে, মানে বৃষ্টি যাচ্ছে একবার আরেকবার যাচ্ছে। তো কতগুলো কাপড় বের করেছি ধোয়ার জন্য, কিন্তু রেখে দিয়েছি, এটা কালকে ধুয়ে দেবো। আর আমার ছোটো ছেলে দেখো কী করছে, রোজটা দিন ও খালি কাগজ ছিঁড়ে, রোজটা দিন খালি কাগজ ছিঁড়ে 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 সারা ঘর করবে। আর ফ্যানের হাওয়াতে এদিকে এদিকে নিয়ে যাচ্ছে। তাই বন্ধুরা চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। কি সুন্দর ভাত আছে, খাইতে পারে না?
মা, এই বালতি নাও গা।
হ্যাঁ, না না রাখো রাখো, বালতি ধরবে না,
কত জল লাগবে মা?
হইছি না।
নে খা খা। যেদিকে যেতে যা এদিকে যা। চানা মটর খাইয়া ভাতটা আমলে অবস্থা করতে কি এগুলা চানা মটর খাইয়া।
হইব। হুম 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 sini.
দাঁড়াও বন্ধ কর।
হইব হইব। হুম।
বন্ধ কর।
হইব।
হইতাছে?
হুম।
হ্যাঁ, বাসন্তী মাছ লই। রান্নাঘরে চলে আসলাম, ম্যাগি করবো। আর ও আগে নিয়ে বসে আসতে দেখো কোথায় এত বদমাশি করে।
বল বলে না
আমি বানাই দেবো, দাও এখানে দাও।
এখানে
হুম দিয়ে নামও পড়বা। ও রেডি করে দিয়েছে।
গেছি গেছি
এই ভালো দিছে ম্যাগিটা, দেখছো? যা দুষ্টামি করে না, একদম কথাই শুনে না আমার বাচ্চা।
আমার দিও
না না এটা দিতে পারতাম না, ওই ওইটা ওইটা খাও,
না বলো ওরা
ওইটা।
ওরা দিকে দাও
হুম ম্যাগি হয়ে গেছে।
না।
হ্যাঁ ডাকছিল। দশটা বাজে গেছে, ভাত দিয়ে দেবো। আরে জেঠিয়ে দিই চকলেট না, ঘুমের থেকে উঠলেই হে কানবো যে চকলেট দাও চকলেট দাও চকলেট দাও।
হুম।
এটা এখানে রাখে দেবো, সকাল উঠলে খাবি, উঠলে দিব, উঠলেই কানবো।
হুম।
চলো ভাত দিয়ে দিই। রান্না হয়ে গেছে, ওখানে তো ভাতটা দিয়ে দেবো, ভেজাল শেষ। খাইয়া ঘুমাতে ভাই তো না খাইয়া ঘুমাই গেলে তখন জল দিয়ে হুম হুম।
তো আমাদের মা ছেলে খাওয়া হয়ে গেল, ছোটো ছেলে কিন্তু আজকে ভাত খায়নি, আর ওদের সব খাওয়া দাওয়া হয়ে শুয়ে পড়লো। আর আমি এখন যাচ্ছি বিছনাতে, দেখো শুয়ে পড়লো। আর আমি ওইখানে যাবো এখন বিছনার থেকে। ছোটো ছেলে এখানে শুয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে লাইটটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি। একটা লাইট যেন জ্বলছে না, জানি না কি হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।